একজন হাফেজ আলেম নেত্রকোনা থেকে এসেছেন। তিনি নেত্রকোনায় একটি সুনামধন্য মাদ্রাসার শিক্ষক, কারিগর, মানুষ তৈরি করার। সেই মানুষটাই আজ জীবিকার তাগিদে সৌদিতে যাচ্ছেন আমাদের habibtravels থেকে। এর পূর্বেই উনি সৌদিতে প্রায় 4 বছর, 4.5 বছর সৌদিতেই ছিলেন, প্রিন্টের কাজ করতেন। যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, কাজ শিখেছেন, আবার শিক্ষিত মানুষ। মধ্যখানে হয়তোবা জীবন বিবর্তনের কারণে সৌদি থেকে ফিরে এসেছেন, আবার যাওয়ার স্বপ্ন জেগেছে। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান চাই, habibtravelsকে পেয়েছেন, আলেম মানুষ। এখন আলহামদুলিল্লাহ habibtravels থেকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
জি, আপনাদেরকে আমি একটা ভিডিও দেখছিলাম, তো ভিডিও দেখার পরে আপনাদের কথাবার্তা আমার কাছে ভালো লাগছে, বিশ্বাসযোগ্য মনে হয়েছে, এই জন্য আসলাম যোগাযোগ করার জন্য।
তো নেত্রকোনা থেকে?
জি।
মানে আপনার ক্লান্ত শরীর, সেই সকালে বের হয়েছেন।
জি।
আল্লাহ পাক কবুল করেন, দোয়া করবেন। আল্লাহ পাক হুজুরের জীবনটাকে আরো সুন্দর করে সাজিয়ে দেন। জীবন সুন্দর প্রবাসের মাটিতে, আর সেটা যদি হয় রাসূলের বাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।